অভয়া ক্লিনিক চালু হয়েছিল, তবে এবার বত্রিশতম দিনে Avoyapathsala শুরু হলো Medinipur মেডিকেলে জুনিয়র ডাক্তারদের। তাদের দাবি এটা প্রতিবাদের আরেকটা ভাষা। কি হয়েছে সেখানে না, এতদিন এই অভয়া ক্লিনিকে অর্থাৎ বেশ গত দুই সেপ্টেম্বর থেকে Medinipur মেডিকেল কলেজে যে জুনিয়র ডাক্তাররা ধর্ণা মঞ্চ করেছিলেন, সেখানে আউটডোর পেশেন্ট দেখা শুরু করেছিলেন, যেখানে এখনো পর্যন্ত প্রায় এগারো হাজারের বেশি আউটডোর পেশেন্ট তারা দেখেছেন বলে দাবি Medinipur Medical College হাসপাতালে। এবার এই সমস্ত আন্দোলন ও রোগী দেখা বাইরে থেকে এসব করতে গিয়ে তাদের পঠন পাঠনে একটা ঘাটতি তৈরি হয়েছে। এই সেই ঘাটতি মেটানোর জন্য আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টদের, পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট কিংবা যারা সিনিয়র শিক্ষার্থী রয়েছে তারা এবার প্রশিক্ষণ দেওয়া শুরু করলো এই Medinipur মেডিকেল কলেজের medicalcollege হাসপাতালের এই ধর্ণা মঞ্চে থাকা জুনিয়র ডাক্তারদের। অর্থাৎ তাদের ধর্ণা অবস্থান একদিকে চলছে, অভয়া ক্লিনিক চলছে, এবার পাঠশালাটাও চলবে সেই ধর্ণা মঞ্চতে, তা কিছুটা শিক্ষা যাতে এগিয়ে যায়। অর্থাৎ তারা প্রতিবাদ করে জানালেন যে তারা পড়াশোনাটাও এখানেই করবে এবং এই যতটুকু শেখা যায় শিখবে এবং চিকিৎসা পরিষেবাটাও স্বাভাবিক রাখবে। সেই সাথে সাথে এই তাদের ধর্ণা বা অবস্থান বা প্রতিবাদ যেটা তারা দাবি করছেন দাবি আদায়ের জন্য, সেটাও তাদের চলবে। সব মিলিয়ে অভয়া ক্লিনিকের পাশাপাশি এবার শুরু হলো Avoyapathsala, যা এখনো পর্যন্ত চলছে ওই এলাকাতে Medinipur Medical College হাসপাতালের সুপারের রুমের সামনে। যাই ঘটুক, তাদের জানিয়ে দিচ্ছেন সুপ্রিম কোর্ট যাই বলুক না কেন তারা সিদ্ধান্ত নেবেন এই স্থানীয় স্তরে বা যে সমস্ত আরো অন্যান্য তাদের সংগঠনের জুনিয়র ডাক্তাররা রয়েছেন, সার্বিকভাবে যে সিদ্ধান্ত নেবে তার উপরে সবকিছু করবে। তবে রোগী পরিষেবাও আস্তে আস্তে যতটা সম্ভব আরো তারা শিথিল করবেন বলেও আশ্বাস দিয়েছেন।
তুই ওয়েট মেজার করবি, এক ঘন্টা পরে তুই চেক করবি কোনো গ্রস কমপ্লিটেড অ্যানোমালি বা কোনো গ্রস সমস্যা আছে কি নেই, বুঝতে পারলি?
দেখুন, আজকে অভয়ার ন্যায় বিচার না পাওয়ার বত্রিশ নম্বর দিন। যেখান থেকে আমরা শুরু করেছিলাম এখনও আমরা সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি।
এরপর কি করবি? এরপরেই আসছে রুটিন কেয়ার, যেটা তোকে ডিসচার্জের সময় কিন্তু বাড়ির লোককে বোঝাতে হবে, এবং এই বোঝানোটা কিন্তু সহজ নয়, এটা নিয়ে কিন্তু বারবার আসে।
পাঁচ দফা মৌলিক দাবি যা West Bengal junior doctor front দিয়েছে তার কোনোটাই এখনো পর্যন্ত পূরণ করে উঠতে পারেনি। কালকে আমরা শুনেছি মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন যে আজকে বিকেল পাঁচটা পর্যন্ত সময় দিয়েছেন, যদি আমাদের সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে আমরা যেন কাজে যোগদান করি।
এবারে আমি একটা একটা করে টপিক বলবো। প্রথমেই হচ্ছে আগেকার দিনে সিনেমায় আমরা কি দেখতাম, এ বাচ্চা হবে হবে আরে গরম জল করো, গরম জল করো, কেন বাচ্চাকে স্নান করানো না।
কিন্তু সত্যি কথা বলতে তখনও যে জায়গায় ছিলাম এখনও সেই জায়গায় আছি, যেটা ডাব্লিউবিজেডিএফ এর নেতৃত্ববৃন্দও বলেছেন। তো তার পাশাপাশি এটা দেখেছেন সাধারণ মানুষকে পরিষেবা দিতে আমরা বদ্ধপরিকর এবং সেই জায়গাতে প্রতিদিন Medinipur মেডিকেল কলেজে প্যারালাল ওপিডি চালানো হচ্ছে প্রতিবাদী মঞ্চে, যেখানে বিগত এক সপ্তাহে ন হাজার নশো সাঁইত্রিশ জন রোগী পরিষেবা পেয়েছেন।
এখন যেটা বলছে বাচ্চার গায়ে ব্লাড না লেগে থাকলে বাচ্চাকে মানে ওয়াটার দিয়ে কিছু করার কোনো দরকার নেই। কেন? যে ভার্নিশটা থাকে, ভার্নিশ জাতীয়টা, সেটা একটা লেয়ার হয়, সেই ফ্যাটের লেয়ারে বাচ্চাটা কভার থাকে, সেই ফ্যাটটাকে যথাসম্ভব কম মুছতে হবে।
অভয়া ক্লিনিক চালানো হচ্ছে, রবিবারেও চালানো হচ্ছে, সিনিয়র ডাক্তাররা এমার্জেন্সি দেখছেন এবং জুনিয়র ডাক্তাররা যেখানে যে সময় যতটা প্রয়োজন হচ্ছে সর্বতভাবে তাদের সাহায্য করে আসছেন, যাতে পরিষেবা সচল এবং স্বাভাবিক রয়েছে।
যেটুকু ফ্লুইড আছে সেটুকু দিয়ে একটা টাওয়েল দিয়ে মুছে দিবি, কিন্তু যে ভার্নিশ জাতীয়টা আছে ওটা একদম মিনিমাল না যাতে না বুঝে যায় সেটার জন্য চেষ্টা করতে হবে।
তার পাশাপাশি যেমন অভয়া ক্লিনিক চলছে, তার সাথে আজকে আমরা Avoyapathsala চালু করেছি, যেখানে দেখতে পাচ্ছেন এখানে আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টদের যেটুকু ক্লিনিক্সের ক্লাস বাইরে নেওয়া সম্ভব, সেখানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং বা সিনিয়র রেসিডেন্ট যারা এখানে রয়েছেন তারা তাদেরকে এই ক্লাস নিচ্ছেন এবং সেটাও একটা অভিনব প্রতিবাদের ভাষা হিসেবে আমরা তুলে ধরেছি।
কেন? ওটা প্রথম কথা হচ্ছে ওটা হাইপোথার্মিয়া প্রিভেন্ট করে। দ্বিতীয় কথা হচ্ছে স্কিন হেলথ, স্কিনের হেলদি ব্যাকটেরিয়া ফর্মেশন এবং এই বাচ্চাটা যাতে স্কিনটা ফেটে না যায়, এগুলোতে ওই জিনিসটার খুব গুরুত্ব আছে।
এটা প্রতিবাদ মঞ্চেই নেওয়া হচ্ছে এবং স্বাস্থ্য ভবন অভিযান আজকে চলছে, তার দিকে আমাদের সবার নজর রয়েছে।
তাহলে কখন স্নান করাবে? এক্স্যাক্টলি সাত দিন পর।
দুর্নীতিগ্রস্ত খুন ধরে যাওয়া স্বাস্থ্য ব্যবস্থা বদলের যে ডাক West Bengal junior doctors front দিয়েছে, সেই দাবির সমর্থনে আমাদের Medinipur Medical College থেকেও আমাদের বন্ধুরা, আমাদের ভাই বোনেরা, দাদা দিদিরা সেখানে গেছেন, সেখানে অভিযানে তারা রয়েছেন।
সাত দিন পরে তুমি সাবান মাখিয়েও স্নান করাতে পারি, তাতে কোনো বাধা নেই। সাত দিনের পর এই গরমের দেশে ডেইলি স্নান করানো কোনো অসুবিধা নেই। এবার কি ধরনের সাবান?
সেখান থেকে কি খবর আসে তার দিকে অধীর আগ্রহে আমরা তাকিয়ে রয়েছি।
খুব ক্ষারীয় সাবান দিয়ে স্নান করাবি না, খুব ক্ষারীয় সাবান, মাইল্ড সোপ, mild soap use করে সাবান মাখাতে হবে, ঠিক আছে?
যেমনভাবে সার্ভিস তার নিজের জায়গায় Medinipur medical কলেজের স্বাস্থ্য পরিষেবা চলছে, ঠিক একইভাবে অভয়া ক্লিনিক চলছে, অভয়া পাঠশালা চলছে এবং তার পাশাপাশি প্রতিবাদ এবং প্রতিরোধ, আমার দিদি ন্যায় বিচার ছিনিয়ে আনার যে দাবি, সেই আন্দোলন এবং প্রতিবাদও চলতে থাকবে।
আর একটা তারপরে যে কোশ্চেনটা এলাম, বোকা বোকা লাগছে কথাগুলো, হ্যাঁ মনে হবে এগুলো মোস্টলি নার্সিং কেয়ারের মধ্যে পড়ে, কিন্তু বিশ্বাস কর পেডিয়াট্রিশিয়ান হলে এগুলোই জ্ঞান দিতে হবে।
অনেকে বলছে আউটডোর পরিষেবাটা সুন্দর স্বাভাবিক হয়েছে, ইনডোর নিয়ে একটু সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন
তারপরে কি আছে? ফিডিং।
না দেখুন, আমি এখনো পর্যন্ত আমরা জুনিয়র ডাক্তারদের তরফ থেকে বা প্রতিবাদের তরফ থেকে বলবো, আপনি যদি ওয়ার্ডে যান তাহলেও দেখতে পাবেন ইনডোর পরিষেবাও কিন্তু সম্পূর্ণরূপে চলছেন, সিনিয়র ডাক্তাররা সবসময় অ্যাভেলেবেল রয়েছেন এবং যখন যেখানে এসওএস প্রয়োজন পড়ছে সেখানে জুনিয়র ডাক্তাররা গিয়ে কিন্তু হেল্প করেও আসছেন।
ঠাকুমা বাটি নিয়ে মধু নিয়ে নেবে, দিবি? একদম দেবে। মধুর বাটি দূরে ফেলো আর বারবার বোঝাও যে মায়ের বুকে দুধই আসল মধু, ওসব আর কিচ্ছু লাগে না। এরপরে যেটা ব্যাপার, দুদিন কাটবে, মা বলবে আমার কিন্তু বুকে দুধ হচ্ছে না, ডাক্তারবাবু আমি কি করবো?
এবং আউটডোর পেশেন্টদের জন্য আমরা তো এখনও যে নিরাপত্তার দাবিটুকু পেয়েছিলাম সেই নিরাপত্তা মৌলিক দাবিটুকু পাইনি, তাই আমরা প্রতিবাদ মঞ্চ থেকেই প্রতিবাদের স্বরূপ হিসাবে প্যারালাল ওপিডি চালাচ্ছি, কিন্তু কোনো রোগী ফিরে যাচ্ছে না, কোনো রোগী হয়রান হচ্ছে না, প্রত্যেকটি রোগীকেই একেবারে প্রপারলি দেখা হচ্ছে।
আমার ঘরে অনেক পয়সা, না হলে আমি আমার ঘটি বাটি বিক্রি করবো, বাচ্চাকে কৌটা দুধ খাওয়াবো। কি করে বোঝাবি মাকে?
নাম?
আমার নাম প্রতিবাদী।